কোথায় কোন জায়গায় তুমি যাই যে কোনো কাজে আটকাবে, টপ লেভেল পর্যন্ত সরকারের মন্ত্রী, সচিব, এমনকি মাননীয় প্রধানমন্ত্রী আমার হাঁটুয়া পা পর্যন্ত গিয়ে কোথায় গিয়ে কাজ কাজ করতে গিয়ে তুমি আটকাও, ঠেকো। আমি জানি বাংলাদেশে এমনটি হয়, আমাকে জানাবে, ঠিক আছে? অথবা বলবে যে সেফুদা আমার দাদা, সেফুদার সালাম দিবা, তাইলে হবে। সবাই আমাকে অনেক ভালোবাসেন, অনেক শ্রদ্ধা করেন, কারণ আমি মানবতার জন্য কাজ করি। আমরা সরকারের সহায়ক শক্তি হিসাবে কাজ করছি। সরকারের দ্বারা একা স্বনির্ভর করে গড়ে তোলা একটা জাতিকে, একটা দেশকে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, সাংস্কৃতিকভাবে, যে কোনোভাবেই হোক না কেন, ধর্মীয়ভাবে হলেও সেটা সম্ভব নয়। Socio economic, socio cultural and socio political aspect থেকে আমরা যদি বিচার বিশ্লেষণ করি, নাগরিকদের সহযোগিতা ছাড়া কোনো সরকারের পক্ষে দেশকে স্বনির্ভর করা সম্ভব নয়। কাজেই তোমাকে আমি বলেছি আমাকে জানাবে, অথবা আমাকে না পেলেও যেখানে গিয়ে আটকাবে, উপজেলা ইউএনও সাহেব, ওসি, ডিসি, এসপি, মন্ত্রী, এমপি মহোদয়, যেখানে গিয়ে তুমি আটকাও, যেখানে তোমার প্রয়োজন তোমার এই কাজের জন্যে, বলবে যে সেফুদা সালাম দিয়েছেন, তখন তারা দেখবে তোমাকে আন্তরিকভাবে সহযোগিতা করবে, কারণ তারা আমাকে অনেক ভালোবাসেন। আমরা তাদের কাজ করছি, তাদের পক্ষেই, তাদের মাথায় যে বোঝাগুলো, সেই বোঝা আমরা নিয়ে যাচ্ছি। তাহলে তাদের মাথার বোঝা হালকা হলো না? এটা বুঝতে হবে। এইভাবে কাজ করবে, বাট সৎ থাকতে হবে, সৎ কর্মী বাহিনী গড়ে তোলো, এতে করে সব করা সম্ভব।